ঈদ মোবারক গাইস।
রমজানের ওই রোজার পরে এলো রে আজ ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ।
সো হ্যালো গাইস, সবাইকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। আজকের দিনটা আমার এবং রানীর জীবনে খুবই স্পেশাল একটা দিন, কারণ আজকে রানী এবং আমার দুইজনের প্রথম ঈদ। আজকের দিনটা আমরা দুইজন একসাথে সেলিব্রেশন করব। তো এখন আমরা বেরিয়ে পড়েছি ধানমন্ডি 32-এ যাওয়ার জন্য। রানী কিন্তু আসলেই 32 চিনে না। রিক্সাওয়ালাকে বললাম যে খালি 32-এ যাবেন, সে আমাকে বারবার জিজ্ঞেস করতেছে 32 কোথায়, 32 কোথায়, 32 কি। তো অবশেষে এই পাগলি মেয়েটাকে আমার বুঝাতেই হলো 32 কি। 32 হলো ধানমন্ডি 32। তুমি কি ধানমন্ডি 32 যাইবা? যাইতাছি তো, যাইতাছি তো, নো। তো যারা যারা ধানমন্ডি পান্থপথে থাকেন তারা কিন্তু স্কয়ার হসপিটালটা ভালো মতোই চিনেন। তো আমরা এখান থেকে রিক্সা করে যাচ্ছি ধানমন্ডি 32-এ। তো রিক্সাতে যাওয়ার সময় আমরা কিছু কিছু এক্সট্রা ভিডিও করলাম, যেগুলো আমরা পরবর্তীতে টিকটকে আপলোড দেওয়ার জন্য ভিডিও করছিলাম। তো পরবর্তীতে আমরা 32-এ নেমে রোডের এই পারে এসে ঢুকে গেলাম ধানমন্ডি 32 পার্কের এদিকে, লেক পার্কে। তো রানী এখান দিয়ে যাচ্ছিল এবং আমরা কিছু পিছন থেকে ভিডিও করতেছিলাম তার। ও আসলে ব্লগ জিনিসটা কিছুই বুঝে না, একটু পরপর বইলা দিতে হয় যে এটা করো, এটা করো, ঘুরো ফিরো, এদিকে তাকাও, দুই আঙ্গুল দেখাও, মানে কিছু একদম মানে বোবা একটা মানুষ, কোনো কিছু জানে না। তো সামনে যাইতে বাঁ হাতের বাম পাশে দেখতে পারবেন পার্ক আছে। এটা এন্ট্রি গেটটা হচ্ছে আমাদের মেইন রোডের এদিকে, আমরা পিছনের গেট দিয়ে আসছিলাম। তো ঈদের সালামটা কিন্তু রানী এবার আমাকে ধানমন্ডিতেই করছে।
তো ঈদের সালামি চাইবা না? ঈদের সালামি লাগবে না তোমার? পাইতেছো সবাই কিন্তু দেখাইতে হবে। ধরো মানি ব্যাগ খুলো, পুরোটাই তোমার, যাও। না না, খালি 10 টাকা দিও আমারে, 10 টাকা লাগবো আমার, দেও তো।
ওখানে একটা 10 টাকা দিয়ে দিছি।
তো এখানে কিন্তু আমি একটা চালাকি করছি, শুধু 10 টাকা নিছি এবং বাকি সব টাকা রানীরে দিয়া দিছি ঈদের বকশিস হিসেবে। কারণ ওই বাকি টাকাগুলো দিয়ে এখন রানী ঘুরবে এবং যা ইচ্ছা কিনবে এবং এখান থেকে বাসায় যাওয়ার জন্য ওই বাকি টাকাগুলোই লাগবে। তো যারা যারা লাইফে কখনো একবার হলেও ধানমন্ডি আসছেন তারা কিন্তু এই জায়গাগুলো খুবই ভালোভাবে চিনেন। বেসিক্যালি আমি ঈদের দিন দেখছিলাম, এটা কিন্তু ঈদের দিনের প্রথম দিনে শুট করা ভিডিও। অনেকগুলো দোকান এবং চারপাশে প্রচুর পরিমাণে লোক। রানী একটা ব্রুস পিন কেনার জন্য ব্রুস খুঁজতেছিল, তো ব্রুস পিন কেনার পরে সে হিজাবটা লাগাইতেছে, দেখতেই পারতেছেন আমার দিয়ে ফোন ধরায় রাখছে,
আমার আয়না বানায় লাইছে।
এরপর তাকে তার ড্রেসের সাথে ম্যাচিং করে একটা নুপুর কিনে দিলাম এবং খুবই সযত্নে ভালোবাসার সাথে তাকে আমি সেটা পরায়াও দিছি। সে কিন্তু আজকে অনেক খুশি। তো ঈদে এবার আপনারা কে কে এবং কোথায় কোথায় ঘুরেছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। তারপর রানীর আংটির দোকান দেখে আংটি পছন্দ হয়ে গেছে। এখানে তার জন্য অনেক ঘাটাঘাটি করার পর এতগুলো আংটির ভিতর থেকে তার আমার নামের অক্ষরের আংটিটাই পছন্দ হয়েছে। পরবর্তীতে সেটা কিনে আমি তাকে পরায় দিলাম। দেখতে পারতেছেন আংটিটা কিন্তু তার হাতে অনেক সুন্দর লাগছে। মেহেদি করছে, মেহেদিতেও ইমন লেখা।
এত ভালোবাসা কই পাবো? পরে তাকে নিয়ে একটু সামনে গেলাম, সেখান থেকে হঠাৎ করে তাকে একটা ফুল কিনে দিলাম। সে অনেক আশ্চর্য হয়ে গেছে, কারণ ফুল জিনিসটা আমি আসলেই ঘৃণা করি, কিন্তু আজকে ঈদ দেখে তাকে আমি নিজের থেকে ইচ্ছা করে তাকে একটা ফুল কিনে দিলাম, সে খুশিতে আত্মহারা হয়ে গেছে। তো লেক পার্কে আসার পর রানীর মন চাইলে বোটে ওঠার জন্য, কিন্তু বোটের যে সিরিয়াল না বললেই নয়।
তোমার রাখা জায়গা, টাটা। তোমার এনতে ফালায় দি।
না।
হ্যাঁ আবার হক হইছো?
না।
আয় আয়, নিচে নাম, আপনি নিচে নাম।
না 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 না।
ভয় পাস না?
এখানে রানীর ভয় পাওয়ার কারণ হচ্ছে রানী সাঁতার জানে না। পরে আমরা এখানে একটা গেমিং টুলস দেখলাম, 20 টাকা করে টিকিট এখানে, কিন্তু এখানে যে পরিমাণ ভিড়, 20 টাকার জন্য না হলে আধা ঘন্টা এক ঘন্টা ধরে দাঁড়ায় থাকতে হবে এটা খেলার জন্যই। তো আমরা কথা না বাড়িয়ে একটু সামনে গেলাম, সরোবরের ব্রিজের এদিকে গেলাম। এখানে দেখলাম নিচের থেকে দেখতেছি কত কাপল আর কাপল, মানে চারিদিকে আমি জাস্ট কাপল ছাড়া আর কোনো কিছুই দেখতে পারতেছি না। মানে মনে হইতেছে ঈদ পালন করতে আসলাম নাকি ভালোবাসা দিবসে আসলাম। তো ব্রিজ দিয়ে সামনে যাইতেছি, ডিএসএলআর খুঁজতেছিলাম ছবি তুলবো বলে, কিন্তু ডিএসএলআর এর যে সিরিয়াল, আমার ছবি তোলা হয়ে গেছে। আর সরোবরে যে ভিড়, আমার লাইফে কখনো সরোবরে আমি এত পরিমাণ ভিড় দেখি নাই। এইবার 2024 সালের ঈদুল ফিতরে আমি যা দেখতেছি। তো সরোবরে আসার পর আমরা কিছুক্ষণ এখানে ভিডিও করলাম, টিকটক ভিডিও করলাম। জানেনই তো রানী আবার টিকটক করতে ভালোবাসে, গুলুমুলু সোনা তো আমার। ভিডিও করতে করতে আমাদের আর সময় খেয়ালই নেই, বিকাল পেরিয়ে সন্ধ্যা, মাগরিবের আজান প্লাস হয়ে গেছে। তো আমরা আস্তে আস্তে এবার বাসার দিকে যাওয়ার প্ল্যান করলাম। তো সামনে যাচ্ছি, যাওয়ার পর সে পিছনে তাকাইলো, আবার আমরা একটুক্ষণ দাঁড়া করে আবার কিছু ফটোশুট করলাম, ভিডিও করলাম। মানে ঢং আমাদের থাকবেই, সেটা যেখানেই যাই না কেন। আজকের ব্লগটা বড় করার কারণ হচ্ছে আজকের দিনটা কিন্তু আসলেই আমাদের দুইজনের জন্যই খুবই স্পেশাল ডে। এখানে দেখতেছেন আমার গোলাপ ফুল দিয়ে সে মেকআপ করায় দিতেছে, বলতেছে তোমার মেকআপ করায় দি, গোলাপ ফুল দি, গোলাপ ফুল শরীরে ঘষতেছে আর বলতেছে যে মেকআপ করায় দিতেছি। তো মোটামুটি পুরোপুরি ধানমন্ডি প্লাস লেক পার্ক ঘোরা শেষ আমাদের। তো এখন আমরা বাসায় চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক অ্যাগেইন। আমাদের ব্লগটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।